চলে আসলাম এক নামকরা মাঠা খাইতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? I hope সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমিও ভালো আছি। তো সকাল সকালের পরিবেশটা আসলে অসাধারণ। আলহামদুলিল্লাহ, সকালবেলা যদি ফজর নামাজ পড়ে বেরোতে পারেন, এরকম গ্রামীণ পরিবেশ দেখতে পারবেন। তো পরিবেশটা অসম্ভব সুন্দর ছিল। তো আমরা আজকে যাচ্ছি আলদি মাঠা খেতে। এখানে নাকি একটা বিখ্যাত মাঠা পাওয়া যায়। তো আমরা প্রায় সময় যাই এখানে মাঠা খেতে আলদি বাজারে। তো এখানে ভোরে না গেলে মাঠা পাওয়া যায় না, তো সকালে ভোরে যেতে হয়। অলমোস্ট 7টার দিকে ওইখানে থাকতে হবে, 7টার আগেও শেষ হয়ে যায় প্রায় সময়। তো এই চিন্তাটা রেখে তারপর সবাই যাবেন। দেন এখান থেকে যায় মাঠা কিনবেন, 140 টাকা লিটার, আমরা 2 লিটার নিয়েছিলাম। এখানে অনেক ভিড় থাকে, এখানে অনেকগুলো পাবেন। তো এই যে লোকটা দেখে রাখেন, এখান থেকে এখানে নিবেন আপনারা। পাশে যে মাঠাগুলো বেশি ওগুলো ভালো না, তো ওনার কাছ থেকে নেবেন, ওনার মাঠাটা খুব ভালো। তো আমরা এখান থেকে মাঠা কিনলাম, কিনে তারপরে ওয়ান টাইম গ্লাস এখানে সেল করে তারা, এখান থেকে ওয়ান টাইম গ্লাস নিয়ে নেবেন। নিয়ে তারপরে দেন আপনারা এখানে সাইডে আসে দাইলা, তারপরে সবাই খাওয়া দাওয়া করবেন। জাস্ট অসাধারণ একটা মাঠা, এক গ্লাস খাইলে আরও খাইতে মন চাবে। তো আমরা এখান থেকে খাওয়া দাওয়া করলাম, মাঠা খেয়ে একটু সময় কাটালাম এখানে। সময় কাটায় তারপর আমরা চলে আসলাম পদ্মা নদীর পাড়ে। এখানে আসার পরে তো আরেক সুন্দর ভিউ। তো এখানে আমরা অনেকক্ষণ আড্ডা দিলাম। তো এখানে যে আপনারা সময় কাটাতে পারেন, অনেক সুন্দর একটা জায়গা। আবার একটা রেস্টুরেন্ট হয়েছে এখানে, আবার এই যে ফুল আছে, বাহ অনেক সুন্দর একটা পরিবেশ। এখানে আমাদের বাইকগুলো পার্ক করা আছে। তো আমরা এখানে ছবি টবি তুললাম, আসলাম। এখানে আবার হাঁস দেখা যাচ্ছে। তো ভালোই লাগলো এখানে সময়টা কাটাতে। দেন আমরা এখানে অনেকক্ষণ সময় কাটাই আর ঘুরে ফিরে দেখলাম, ছবি তুললাম, অনেক সময় কাটালাম, এনজয় করলাম। প্রচন্ড রোদের চাপ ছিল, তারপর আর কি নিজে ফেসটা দেখলাম, কালো হয়ে যাচ্ছি। তারপরে এখান থেকে আমরা চলে আসলাম, এখান দিয়ে ভিতর দিয়ে চলে আসছি আমরা। তো এটা একটা নতুন রাস্তা, এখানে দাঁড়ালাম, সুন্দর লাগতেছিল ইটের বাটাগুলা, সুন্দর আলো ধোঁয়া জ্বলতেছে, ইটের বাটা সব কাজ চলতেছে। এই গরমের ভিতরে মানুষ কাজ করতেছে। তো আমরা আর কি ওখানে দাঁড়ালাম, দাঁড়ায় একটু হাওয়া বাতাস খাইলাম। হাওয়া বাতাস খামো কি, রোদে অবস্থা শেষ, ভয়াবহ অবস্থা। এখানে আবার একটা ট্রলার যেতেছিল। এইসব পরিবেশ দেখতে ভালো লাগে, সবাই ঘুরতে হবে এরকম পরিবেশ দেখতে গেলে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।